কেটে গিয়েছে গোটা একটা বছর। জীবন বয়ে চলেছে এক প্রবাহমান নদীর মতো, কিন্তু আজও থমকে আছেন সেই বাবা মা। এখনও চোখে জল, বুক ভরা কষ্ট নিয়ে তারা পথে নামতে চলেছেন, শুধু তাদের কন্যার জন্য নয়, এই বাংলার সমস্ত নির্যাতিতার জন্য। আরজিকর মেডিকেল কলেজে কর্মরত সেই তরুণী মেডিকেল ইন্টার্ন, যিনি নিজের কর্মক্ষেত্রেই ধর্ষণ ও খুনের শিকার হন, তার মৃত্যুর বর্ষপূর্তিতে নয়ই August ন্যায়ের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন কন্যাহারা বাবা মা। তারা জানিয়েছেন, রাজ্যের সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলির কাছে তাদের আহ্বান, এসো একসাথে দাঁড়াই। দল নয়, পতাকা নয়, কেবল একটাই স্লোগান, we want justice. বিরোধী দলনেতা বিজেপির suvenduadhikari ইতিমধ্যেই পরিবারটিকে আশ্বাস দিয়েছেন, তিনি এবং অন্যান্য bjp নেতারা এই মিছিলে অংশ নেবেন। তার কথায়, এই ঘটনার পেছনে বড়সড় চক্রান্ত আছে। শুধু একজনকে দোষী সাব্যস্ত করলেই সব শেষ হয়ে যায় না, সমস্ত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে।
Nabanna Abhijan আটকাতে শুভেন্দুদা, Nabanna Abhijan আটকাতে ডিভিশন বেঞ্চে মামলা, Nabanna Abhijan আটকাতে মামলা হলো ডিভিশন বেঞ্চে।
শুনুন, avaya র বাবা মা ডাক দিয়েছেন, তিনি সব দলের অফিসে গেছিলেন, অন্য দল কি করবে জানি না, আমাদের শমীক ভট্টাচার্য, আমি তো প্রথম দিন থেকেই ব্যক্তিগতভাবে ছিলাম ওনার পরিবারের একজন হিসেবে, আমার সঙ্গে সেই যোগাযোগ বা একটা ভালোবাসার বা একটা শ্রদ্ধার সম্পর্ক ওদের সঙ্গে তৈরি হয়েছে। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্য অফিস থেকে ঘোষণা করেছেন, পতাকা ছাড়া এই অভিযানে বিজেপির প্রত্যেকটি কার্যকর্তা উপস্থিত হবে। তা আমরা বারে বারে বলেছি, প্রত্যেকটি নারী কন্যা তারা বিচার পাক, এবং avaya একটা বড় ইস্যু, বড় ইস্যু, বিচার পায়নি, প্রমাণ লোপাট যিনি করেছেন তার নাম mamatabanerjee. তাই তার বাবা মার দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
শুভেন্দুবাবু, একটা
অতএব যেখানে যান কোর্ট যা বলবে দেখা যাবে, কোর্ট বলার আগে হাইপো মানে কাল্পনিক কিছু বলার দরকার নেই, কিন্তু ডাক দিয়েছেন যিনি, উত্তর তিনি দেবেন। কর্মসূচিতে আমি তো যাবই, আমার সমস্ত শুভানুধ্যায়ী সহকর্মীকে যেতে বলবো, এবং অফিসিয়ালি bjp স্টেট প্রেসিডেন্টও ঘোষণা করেছেন বিজেপির সমস্ত কার্যকর্তা তাদের মতো করে নবান্ন অভিমুখে রওনা দেবে ওই দিন। সকালে রাখি বন্ধন করবেন, বোনের হাত থেকে রাখি পরবেন, বারোটার সময় নবান্নর দিকে যাত্রা করবেন।
একটা অরাজনৈতিক Nabanna Abhijan, শুভেন্দুদা, একটা অরাজনৈতিক Nabanna Abhijan, সেটাকে কেন্দ্র করে পুলিশের বাড়তি তৎপরতাও তো চলছে। পুলিশের বাড়তি তৎপরতা, একাধিক আইপিএস কে নিয়ে বৈঠক হচ্ছে, কিভাবে আটকানো হবে?
ভয় পেয়েছে এটা সাধারণ মধ্যবিত্ত পরিবার, তার বাবা মা, তিনি যেভাবে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছেন, এটা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত।
অর্থের লোভ দেখানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু করা হয়নি। কারণ ধর্ষকদের প্রোটেক্টার মমতা। উল্টো দিকে সোমনাথ avaya র দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। মমতা গিয়ে কেষ্ট যেহেতু পুলিশের স্ত্রী এবং মাকে ধর্ষণ করবেন বলেছিলেন, তাই কেষ্টকে পদ দিয়েছেন, কেষ্ট সিকিউরিটি বেড়েছে। অর্থাৎ ধর্ষকদের একটা বড় ছাতা আছে পশ্চিমবঙ্গে, বড় ছাতা, সেই ছাতাটার নাম হচ্ছে mamatabanerjee.
আমরা মনে করি avaya র মৃত্যুটা একটা প্রাতিষ্ঠানিক খুন। যদি কোনো পুরুষ থাকতো সেও খুন হতো, কিন্তু যেহেতু তিনি মহিলা ছিলেন সেজন্য তিনি একটা ধর্ষণ উপহার পেয়েছেন। পরিকল্পিতভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপ করা হয়েছে, প্লেস অফ অকারেন্সকে অল্টার করা হয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্সকে ধ্বংস করা হয়েছে, ভেজাইনাল সোয়াবকে যে উষ্ণতায় রাখার কথা ছিল সেটা রাখা হয়নি, সূর্যাস্তের পর তার অটোপসি হয়েছে এবং পানিহাটি শ্মশানঘাটে দুটো দেহকে সরিয়ে দিয়ে অজ্ঞাত কারণে তৃণমূলের প্রবল তৎপরতায় তাকে দাহ করে ফেলা হয়েছে। মা বাবা ঢুকতে পারেনি, সেখানে একশো জন মানুষ। কালকে তার বাবা মার সঙ্গে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে। তারা তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তুষ্ট, বিরক্ত এবং কিছুটা হলেও হতাশ। তারা কিছু কিছু বিষয় আমাকে জানিয়েছেন, সেগুলো আমি আলোচনা করতে পারছি না। আমাদের তরফ থেকে যে যা সহযোগিতা প্রয়োজন আমরা সহযোগিতা করব এবং এই avaya কে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল congress এর এই যে একদলীয় একচেটিয়া একাধিপত্য, এর বিরুদ্ধে কিন্তু রাস্তায় নেমেছে, এর প্রতিবাদ করেছে। এই প্রতিবাদ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, কোনো রাজনৈতিক দলের দ্বারা অনুপ্রাণিত হয়ে কিংবা পরিচালিত হয়ে কোনো প্রতিবাদটা হয়নি। সমাজে এ ধরনের প্রতিবাদ জারি থাকুন, এটাই আমরা চাই। এবং তার মা বাবা যে আমন্ত্রণ করেছেন, তারা যে যাবেন বলেছেন, তাতে আমাদের দলের কর্মী তারা থাকবেন। আমরা আমাদের সলিডারিটি এক্সপ্রেস করছি এবং তাদের এই চেষ্টা সফল হোক। এটা শুধু কোনো রাজনৈতিক দল কিংবা শুধুমাত্র তার বাবা মার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা পশ্চিমবঙ্গের মানুষ এটাকে গ্রহণ করেছে, এর থেকে পরিত্রাণ চাইছে এবং এর বিচার চাইছে। মানুষ যেখানে রাস্তায় নেমে প্রতিবাদ করবে, প্রধান বিরোধী দল তো সেখান থেকে সরে থাকবে না, আমরাও তাতে আছি।
সাধারণ মানুষকেও আমন্ত্রণ জানিয়েছে দাদা, মানে আপনি কি বলবেন, মানে সাধারণ মানুষকে, মানে ওনাদের সঙ্গে থাকতে এবং সাধারণ মানুষ।
দেখুন, আমন্ত্রণ bjp জানায়নি, আমন্ত্রণ ওরা জানিয়েছেন। আমরা খুশি হব যদি সর্বাত্মকভাবে রাজ্যবাসী দল মত নির্বিশেষে পতাকা ছেড়ে নিজের রাজনৈতিক রংটাকে একটু ভুলে গিয়ে এই আন্দোলন। গতকাল যে ঘটনা শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে তোলপাড় করে দিয়েছিল আরজিকরের avaya র ঘটনা।
সেই দুর্ভাগা পিতা মাতা কালকে আমাদের অফিসে এসেছিলেন, আমার সঙ্গে দেখা করেছেন এবং তারা আগামী ন তারিখে একটা আন্দোলনের ডাক দিয়েছেন। সমস্ত রাজনৈতিক দলের কাছে তারা যাচ্ছেন এবং তারা বলছেন এই অভিযানে সামিল হওয়ার জন্য। আমরাও চাই এই ধরনের কোন স্বতঃস্ফূর্ত প্রতিবাদ যেন কোনো রাজনীতির রঙের ছোঁয়ায় অন্যদিকে মোড় না নেয়। যেভাবে আমরা শিক্ষকদের আন্দোলনের ক্ষেত্রে বলেছি যে আমরা আমাদের সলিডারিটি এক্সপ্রেস করছি, কিন্তু আমাদের দলের কেউ পতাকা নিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করবে না। এই মঞ্চে যদি কোনো bjp কেউ যান, তিনি সরকারের অবস্থানের সমালোচনা করতে পারেন, কিন্তু তার বাইরে কোনো শব্দ উচ্চারণ করবেন না। আমরা ওই কোনো আন্দোলনকেই, এই ধরনের স্বতঃস্ফূর্ত সামাজিক প্রতিবাদকে, প্রতিরোধকে রাজনীতির রঙে রাঙিয়ে দিতে চাই না। সেজন্য ন তারিখ আমাদের কর্মীরা, আমাদের সমর্থকেরা, আমাদের নেতৃবৃন্দ যারা মনে করবেন তারা এইতে সামিল হবেন, দলের পতাকা ছাড়া সামিল হবেন। এই প্রতিবাদে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে অবস্থা, আমরা কোনো রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না। আমাদের পাশে অন্য যে কেউ হাঁটতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। যদি তাদের অসুবিধা হয় একটু বলবেন, আমাদের লোকজন একটু পিছনের দিকে হাঁটবে, কিন্তু তাও আমরা থাকবো। এটা কোনো আন্দোলন হাইজ্যাক করার রাজনীতি বা একটা আন্দোলনকে সামনে রেখে আবার ভেসে ওঠার রাজনীতি, প্রাসঙ্গিক হওয়ার রাজনীতি, এতে আমরা যারা করছেন তারা তাদের মতো করে করতে পারেন, কিন্তু মিছিল বা যাওয়ার সময় বলে দেবেন, কারোর যদি bjp র থেকে কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ধরনের রাজনৈতিক কৌলিন্যে আঘাত লাগার বিষয় থাকে, আমাদের নেতা বা আমাদের কর্মীরা একটু পিছনের দিকে থাকবেন, কিন্তু থাকবেন।
সোদপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্যাতিতার পিতা বলেন, bjp, congress, এসইউসিআই, cpm সবাইকে আমরা অনুরোধ করছি এই মিছিলে যোগ দিতে, একমাত্র তৃণমূল কংগ্রেসকে ছাড়া, কারণ ওদের হাতেই তথ্য প্রমাণ লোট লোপাট হয়েছে, ওর দেহ তড়িঘড়ি শেষকৃত্য করার চেষ্টা হয়েছে।
দুদিন হয়ে গেছে, দুর্বৃত্তদের পাল্লায় পড়ে দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন, এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলট পালট করে দিয়েছে। আমার মনে কতগুলো প্রশ্ন এসছে, আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই রাখি। প্রশ্ন এক, পুলিশ আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতি শারীরিক খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি, যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি। দ্বিতীয়টা, বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। ঠিক আছে, কেন করেছে এটা সেটা তারাই জানে, তারাই উত্তর দেবে।
আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে, আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হচ্ছে। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না, ছটা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম তাড়াতাড়াতে, কি হলো, আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটাল পর্যন্ত ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে ঠিক কথাও বলেনি। আমরা দেহ দিকে দেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম, তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এরকম অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিচ্ছে কারা? আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে, কেন আমার মেয়ে আত্মা খুব কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কত টাকা ভাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহিত্য ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিই। ডিসি সেন্টার ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যা আচরণ করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বড় বক্তব্য শেষ করছি।
তৃণমূল কংগ্রেসের তরফে যদিও এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, আমরা পরিবারের পাশে আছি, ওদের কষ্টের প্রতি সহানুভূতিশীল, কিন্তু এইভাবে রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে কাজ করাটা দুর্ভাগ্যজনক। তিনি আরও বলেন, সিবিআই তদন্তের পরেও মূল পুলিশি তদন্ত রিপোর্ট ছাড়া তিনি আরও বলেন সিবিআই তদন্তের পরেও মূল পুলিশ তদন্ত ছাড়া নতুন কিছুই উঠে আসেনি। একজন দোষী দোষী প্রমাণিত হয়েছে এবং আদালত তাকে যাবজ্জীবন সাজা দিয়েছে। তবুও প্রশ্ন থেকেই যাচ্ছে, একমাত্র একজনের পক্ষেই কি এই ধরনের বর্বরোচিত ধর্ষণ এবং খুনের মতো ঘটনা ঘটানো সম্ভব, নাকি এর পিছনে ছিল আরও কেউ? ভবিষ্যতে কি উত্তর আমাদের জন্য অপেক্ষা করে আছে তার উত্তর আমরা কেউই জানি না। কিন্তু এই পিতামাতার লড়াই আজ তা শুধু তাদের কন্যার জন্য নয়, এটা এক প্রতীক, এক প্রতিবাদ, এক দাবির নাম। নয়ই August পথে নামছে বেদনার্ত সেই বাবা মা, সাথে থাকবে ন্যায় শব্দটা। একটাই দাবি, একটাই স্বপ্ন, we want justice. এরকম আরও খবরে নজর রাখতে সাবস্ক্রাইব করুন মানুষের ভাষায়।